রাজ্যে ক্ষমতা ও বিধায়ক পদ খোয়ানোর পর আম আদমি পার্টির সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল কি রাজ্যসভায় পুনর্বাসন চাইছেন? দিল্লি ভোটে পরাজয়ের পরপরই পাঞ্জাবে আপ মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মানের সঙ্গে কেজরিওয়ালের সাক্ষাৎকে ঘিরে তেমনই জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে।
দিল্লি বিধানসভায় তার দলের সরকারের পতনের পাশাপাশি দলের শীর্ষ নেতা প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের পরাজয় মহাসংকটে আপ। কেননা পাঞ্জাবে ক্ষমতায় থাকলেও আপের সূতিকাগার দিল্লিতে দলের সুপ্রিমোর কোনো সংসদীয় পদ রইল না। অদূর ভবিষ্যতে এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে রাজ্যসভাতেই তার পুনর্বাসন সম্ভব, যদিও দলের তরফে এ নিয়ে কোনো আভাস মেলেনি। তবে আপ শাসিত পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মানের সঙ্গে সোমবার কেজরিওয়ালের সাক্ষাতের পর ওই জল্পনা বাড়তি মাত্রা পেয়েছে। ঘটনাচক্রে প্রাক্তন মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনা বিজয়ী হওয়ায় বিরোধী দলনেতা পদে বসতে চলেছেন তিনি। আবগারি কেলেঙ্কারি মামলায় জেল থেকে মুক্তির পর তিনি মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দিয়েছিলেন। তা সত্ত্বেও বিধায়ক পদে থেকে দলের রাশ তার একক হাতেই নিয়ন্ত্রণে রেখেছিলেন কেজরিওয়াল। দিল্লিতে ভরাডুবির পর আম আদমি পার্টিতে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী অনেক বেশি শক্তিধর হয়ে ওঠার সম্ভাবনা দেখা দিয়েছে। রাজনৈতিক মহলে চালু ধারণা ছিল প্রতিবেশী রাজ্য পাঞ্জাব শাসিত হয় দিল্লির নির্দেশে। এবার দিল্লিতে পতনের পর প্রত্যাশিতভাবেই পাঞ্জাবের শাসক হিসেবে দলেও ভগবন্ত সিং এর দাপট বাড়ার সমূহ সম্ভাবনা। আগামী দিনেও পাঞ্জাব শাসনের মদত ছাড়া আপের পক্ষে দল টিকিয়ে রাখা অসম্ভব হয়ে উঠতে পারে। মান মুখ্যমন্ত্রী হলেও সংগঠনের নিরঙ্কুশ ক্ষমতা ভোগ করতেন কেজরিওয়াল। পরিবর্তিত পরিস্থিতিতে সংসদীয় ক্ষেত্রে পুনর্বাসন ছাড়া কেজরিওয়ালের পক্ষে দলের রাশ একক হাতে রাখা কঠিন। বর্তমানে দিল্লি ও পাঞ্জাব মিলিয়ে আপের মোট রাজ্যসভার সদস্য 10। এদের মধ্যে পাঞ্জাবের 7 জন রয়েছেন। তাদের থেকে একজনকে ইস্তফা দিয়ে সেই জায়গায় আপ সুপ্রিমোকে জিতিয়ে আসতে পারেন ভগবন্ত সিং মান। এছাড়া দিল্লির কোনো বিধায়ককে ইস্তফা দিয়ে একইভাবে উপনির্বাচন থেকে জিতিয়ে আনার পথ খোলা ছিল, কিন্তু তাতে জয় নিশ্চিত বলা চলে না। সেদিক থেকে রাজ্যসভায় নির্বাচিত হওয়া সম্পূর্ণ ঝুঁকিহীন। এই প্রেক্ষিতে সোমবার মান ও কেজরিওয়ালের বৈঠক যথেষ্ট ইঙ্গিতপূর্ণ বলেই মনে করা হচ্ছে। Kolkata TV.